আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Habiba Afzal পেজ থেকে হাবিবা আপু আবারও চলে আসলাম কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য। যাই হোক, আজকে আমাদের 2024 সাল শেষ, কালকে আমাদের নতুন বছর। সবার কাছে একটাই বার্তা, আমরা 2024 সালটা যেভাবে কাটিয়েছি, যার মনে যত কষ্ট ছিল, দুঃখ কষ্ট সুখ সব কিছু মিলিয়েই তো মানুষের জীবন। তাই সবাইকেই বলবো, আমরা যতটা কষ্টের মধ্যে থাকি, যতটা সুখের মধ্যে থাকি, সামনের 2025 সালে যেন আমরা তার থেকেও ভালো থাকতে পারি, তার থেকেও বেটার থাকতে পারি। আর মানুষকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখাই হচ্ছে, আমি মনে করি, একটা শিক্ষা, পারিবারিক শিক্ষা। কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ভুল মানুষই করবে। শয়তানের ভুল নেই, কিন্তু মানুষের ভুল আছে। আল্লাহর সৃষ্টি শ্রেষ্ঠ জীব মানুষ, মানুষ ভুল করতেই পারে, কিন্তু মানুষকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। আমি সেটাই বলবো। যেটা হচ্ছে, পিছনে আমাদের বিগত দিনে যে যতটাই ভুল করেছে, যে যতটাই কষ্ট দিয়েছে, সবাইকে ক্ষমা করে ভুল বোঝা থেকে ভালো পথে ফিরিয়ে আনার জন্য আমরা সব করতে পারি। আমরাই কিন্তু মানুষ, আমরাই কিন্তু করতে পারি, কিন্তু সবাইকে ক্ষমা করে দিতে হবে। আমি এটাই মানে মন থেকে বিশ্বাস করি, মন থেকে বুঝি যে হ্যাঁ, সাময়িক কষ্ট লাগে ঠিক আছে, কিন্তু বছরটা চলে গেছে, আমার 24 সাল চলে গেছে, মানে আমাদের জীবন থেকে, আমাদের লাইফ থেকে একটা বছর চলে গেছে। সামনে 2025 সাল শুরু হবে, আমরা জানি না কে কতদিন আমরা বেঁচে থাকবো। 25 সালটা আদৌ আমরা ঠিকঠাকভাবে উপভোগ করতে পারবো কি না, দুনিয়াতে বেঁচে থাকবো কি না জানি না, কিন্তু আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ এখনও আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। তাই সবাইকেই বলছি যে ভুল ত্রুটি সবারই হয়, সবারই থাকে, সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে সবাইকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে একসাথে। তাহলে আমরা 2024 সাল, 25 সালটা 2024 সাল থেকেও ভালোভাবে উপভোগ করতে পারবো। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সেইভাবে বাঁচিয়ে রাখে, আর সেভাবে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর 2024 সালে যে যার আত্মীয় স্বজনকে হারিয়েছেন সবার জন্য দোয়া রইল। আর আমরা যারা বেঁচে আছি তাদের সবাইকে যেন আল্লাহ হায়াত দারাজ করে দেখ, আর সবাইকে ভালো রাখুক। মোট কথা সবাইকে নিয়ে আমরা ভালো থাকবো, এটাই বলবো। আর সবাইকে ভালোবাসা দিয়েই একসাথে এগিয়ে যাব, এতটুকুই বলবো। কেউ ভুলের ঊর্ধ্বে নয়, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেছেন যে তোমরা যদি ক্ষমা করো আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। যাই হোক, এই মন্ত্রটা আমাদের মাথায় রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমি এতটুকুই জানি। আমি সাময়িক কষ্ট পাই অনেক, আর জানি না আমার মধ্যে কে কে আছেন, কষ্ট পাই কিন্তু পরে আবার ভুলে যাই। যাই হোক, সামনের দিনটা সবাই সবার জন্য দোয়া রাখবেন, সবাই সবাইকে নিয়ে ভালো থাকবেন, ফ্যামিলি হোক, ফ্রেন্ডস হোক, পাড়া প্রতিবেশী হোক, মানে যে যার জায়গা থেকে যতটুকু পারবেন সবাইকে নিয়েই ভালো থাকার চেষ্টা করবেন। তাহলেই সুন্দর একটা সমাজ আমরা উপহার দিতে পারবো, সুন্দর একটা পরিবার আমরা উপহার দিতে পারবো, সুন্দর একটা বন্ধুবান্ধব উপহার দিতে পারবো, সুন্দর একটা প্রতিবেশী আমরা উপহার দিতে পারবো। আমরা সবাই যদি এক হয়ে চলতে পারি, থাকতে পারি। আমার এতটুকুই চাওয়া সবার কাছে। আমি ছোট মানুষ, ক্ষুদ্র জ্ঞান আমার, সেই ক্ষুদ্র জ্ঞান থেকে আমি বলছি, সামনের বছর হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ 2025, আমরা সবাই ভালো থাকবো। এই পণ করেই আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর সুন্দর মন্তব্য করবেন, আর যদি ভালো না লাগে তাহলে ইগনোর করবেন। আমাকে ভালো লাগতেই হবে সবার এমন কোনো কথা নাই। আমি জানি আমি সবার কাছে ভালো হতে পারবো না, আর সবার কাছে আমি খারাপও হতে পারবো না। কিছু কিছু মানুষ হলেও আমাকে একটু হলেও ভালোবাসেন। যারা ভালোবাসেন তারা ছোট সুন্দর করে মন্তব্য করবেন, আর যারা ভালোবাসেন না তারা ইগনোর করবেন। একদম আমার স্ট্রেট কথা, আমি স্ট্রেট কথা বলতে অনেক বেশি পছন্দ করি। তারপরও আপনাদের সবার জন্য 2025 সালে আমার শুভকামনা রইল। কালকে দেখা হবে শুভ নববর্ষে, হ্যাপি নিউ ইয়ারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জীবনে বয়ে আনুক 2025 সাল আনন্দের। সবাই আপনারা ভালো থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।